একটি গ্রামে বাস করত এক খামারি ও তার স্ত্রী। তারা গরু ও মুরগি পালন করে জীবিকা নির্বাহ করত। প্রতিদিন তারা তাদের গরু ও মুরগিগুলোর যত্ন নিত এবং খাবার দিত।
আয় আয় আয়, টি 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 টি, আয় আয় আয়। আয় আয় আয়, টি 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 টি, আয় আয় আয়।
গরু ও মুরগিগুলোকে তারা অনেক ভালোবাসতো। রাত হলে মুরগিগুলোকে খাঁচায় আর গরুগুলোকে গোয়াল ঘরে রেখে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তো। তাদের বাড়ির পাশে ছিল এক বিশাল জঙ্গল, যেখানে অনেক শিয়াল বাস করত। রাত হলেই শিয়ালের ডাকাডাকি ও চিল্লাপাল্লা শোনা যেত। এক রাতে একটি চালাক শিয়াল শিকারের উদ্দেশ্যে খামারের বাড়িতে ঢুকে পড়ে। শিয়ালটি খামারের অনেকগুলো মুরগি দেখে বলল,
এত বড় বড় সুন্দর মুরগি, সব আমার খাবার হবে। আমি এক এক করে সবগুলো খেয়ে ফেলবো।
সে একটি বড় মুরগি ধরে নিয়ে জঙ্গলে ফিরে গেল এবং মজা করে খেতে লাগলো। খামারি ও তার স্ত্রী কিছুই টের পেল না। এভাবেই শিয়াল প্রতি রাতে মুরগি ধরে নিয়ে যেতে থাকলো আর খামারি কিছুই বুঝতে পারল না। কিছুদিন পর খামারি ও তার স্ত্রী লক্ষ্য করলো তাদের মুরগিগুলো দিন দিন কমে যাচ্ছে। খামারির স্ত্রী বলল,
আমাদের এত মুরগি গেল কোথায়? কে নিয়ে যাচ্ছে?
ঠিক বলেছ তো। আজকে রাতে আমাদের খেয়াল রাখতে হবে কে মুরগি চুরি করে নিয়ে যায়।
সেই রাতেই তারা পরিকল্পনা করে ঘরের দরজার পাশে লুকিয়ে তারা দেখতে থাকে। রাত গভীর হলে তারা দেখে একটি শিয়াল এসে খাঁচার ভেতর ঢুকে মুরগি নিয়ে যাচ্ছে। সবকিছু দেখে খামারি স্ত্রী চিন্তিত হয়ে বলল,
এভাবে চলতে থাকলে আমাদের সব মুরগি শেষ হয়ে যাবে।
এই শিয়ালকে উচিত শিক্ষা দিতে হবে আমাদের। আমি কালকেই একটা ফাঁদ তৈরি করব এই শিয়ালকে ধরার জন্য।
পরের দিন সকালে খামারি একটি ফাঁদ তৈরি করলো। রাতে ফাঁদে একটি বড় মুরগি রেখে তারা অপেক্ষা করতে লাগলো। গভীর রাতে শিয়ালটি এলো। খাঁচার ভেতরে মুরগি দেখে লোভ সামলাতে না পেরে সে ভেতরে ঢুকে পড়ল। সঙ্গে সঙ্গে খাঁচার দরজা বন্ধ হয়ে গেল আর শিয়ালও আটকা পড়ে গেল। দূর থেকে এটি দেখে খামারি লাঠি নিয়ে এসে শিয়ালকে অনেক মারলো। কিছুক্ষণ মার খেয়ে শিয়াল কোনোভাবে পালিয়ে জঙ্গলে ফিরে গেল। সেদিনের পর থেকে শিয়াল আর কখনো খামারের কাছে আসেনি। আসলেও মুরগি দেখে পালিয়ে যেত, শিকার করার সাহস পেত না। তারপর থেকে খামারি ও তার স্ত্রী আবার তাদের গরু মুরগি নিয়ে শান্তিতে দিন কাটাতে শুরু করলো। এভাবেই তারা সুখে শান্তিতে তাদের জীবনযাপন করতে থাকলো।